আসসালামু আলাইকুম প্রখ্যাত লেখক আরিফাজাদের জীবন যেখানে যেমন বই থেকে পড়ছি আজকের গল্প টু লেট বিধ্বস্ত শরীরখানা নিয়ে এপাশ ওপাস করতে করতে শফিক ভাবছে যদি আজকের রাতটা না কাটতো যদি শেষ না হতো এই নিঘুর অন্ধকার কতই না ভালো লাগতো তার এমন নয় যে সে অন্ধকার পছন্দ করে খুব ছোটবেলা থেকে তার অন্ধকার ভীতি প্রকট কিন্তু আজকের অন্ধকারটা ভয়ের নয় যেন শান্তি যেন এই অন্ধকার রাত দীর্ঘ হলেই সফিক সুখী হয় সফিকের দীর্ঘ বেকার জীবনে পরিসমাপ্তি ঘটতে যাচ্ছে কাল পানি কলের চাকরিটা ছেড়ে দেওয়ার পর অনেক লম্বা একটা সময় তার কপালে আর কোনো চাকরি জোটেনি এই অনেক দিন পর অনেক দিন বললে তো কমই বলা হয় বলা উচিত অনেক বছর পরে সে নতুন একটা চাকরি পেল বলে এতগুলো বছর পরে নতুন চাকরি হাতে পেয়ে শফিকের উৎফুল্ল উচিত ছিল কিন্তু সে জানে রাত পেরুলে তাকে পরিবার পরিজন ছেড়ে পাড়ি জমাতে হবে সেই সুদূর ঢাকায় স্ত্রী রেহানা একমাত্র মেয়ে আফরোজা আর বৃদ্ধ মা বাবাকে ছেড়ে কিভাবে যে দিনগুলো কাটবে সেই চিন্তায় সারাটা রাত ঘুমোতে পারেনি সে নতুন চাকরি তাও আবার ঢাকার বুকে যেখানে একটা পদের জন্য হা করে থাকে হাজারটা মুখ সতৃষ্ণ দৃষ্টি রেখে অপেক্ষায় থাকে হাজার খানেক চোখ চাকরির জন্য চাত পাখির মতন উদ্গ্রীব হয়ে থাকা এমন মানুষদের ভিড়ে কখন শফিক নিজেকে প্রতিষ্ঠা করবে আর কখন পরিবার নিয়ে থিতু হতে পারবে শহরের বুকে তা সে জানে না মফস্বল থেকে উঠে আসা এক নিতান্ত সরল যুবকের জন্য যেখানে টিকে থাকাটাই দুষ্কর সেখানে ঘর বাঁধার স্বপ্ন দেখাটা খানিকটা বিলাসিতাই বটে শফিকের ঘুম আসছে না কোনোভাবেই মেয়েটার দিকে ফিরে ফিরে তাকাচ্ছে সে সৌম্য শান্ত আর পবিত্র চেহারার মেয়েটা কি এক নিবিড় ঘুমে আচ্ছন্ন শফিক আলতোভাবে আফরোজার গায়ে হাত বোলায় নিবিষ্টভাবে বুঝে থাকা চোখের পাতা দুখানায় চুমু খায় বারবার আফরোজাকে ছাড়া কতগুলো দিন তাকে থাকতে হবে তা ভাবতেই ধরাস ধরাস করে ওঠে তার হৃৎপিণ্ড এই বিচ্ছেদ ব্যথা সইবার জন্যে এখনই সফিক প্রস্তুত নয় বারবার চোখের সামনে ভেসে উঠছে মায়ের চেহারাটা রুগ্ন শরীর নিয়ে প্রতিদিন দরজার কাছে শফিকের আগমনের পথ চেয়ে বসে থাকতো যে মহিলা কাল হতে তার ছুটি ছুটি বাবারও ছেলের ফিরতে দেরি হলে ভগ্ন শরীর সমেত মোড়ের সামনে দাঁড়িয়ে থাকার অলিখিত যে দায়িত্ব তিনি বহু বছর ধরে পালন করে চলেছেন কালতার আশু সমাপ্তি আর স্ত্রী রেহানা যাকে হৃদয় উজাড় করে ভালোবাসে শফিক যার সাথে কেটে গেছে তার অযুত রাত্রি নিযুত প্রহর। তাকে ছাড়া শফিক বাঁচতে পারবে ভালোবাসা রাগ আর অভিমানের এই সংসারে রেহানার সাথেই তো তার নিত্য বোঝা পড়া তাকে রেখে একটা আলাদা জীবনে অভ্যস্ত হওয়ার কথা ভাবতে গেলেই তার বুক ফেটে কান্না আসে কাঁদে সে ঠিকই বিরহের দহনে বুকের ভেতরটা লন্ড প্রায় কিন্তু বাইরে তার প্রদর্শনী চলে না পুরুষ মানুষ শক্ত মনের হবে জগতের নিয়ম কিনা আপনার নাম শফিক সামনে উপবিষ্ট ভদ্রলোকের প্রথম প্রশ্ন করে উত্তর দিল শফিক চেয়ারে বসুন আপনার ব্যাপারে ম্যানেজার সাহেব আমাকে বিস্তারিত বলেছেন নীল শার্ট পরা লোকটা কথাগুলো বলতে বলতে ডেস্কের ওপর থাকা কাগজের স্তূপ থেকে একটা কাগজ টেনে নিয়ে মুখের সামনে ধরলেন শফিকের বুঝতে বাকি নেই যে এটা ওরি সিভি। কিছুক্ষণ চুপচাপ কাগজখানার ওপর সতর্ক দৃষ্টি বুলিয়ে লোকটা বললেন আপনার সিভি দেখে এর আগে আপনি সাপ্লাই চেইনের কোনো কাজ করেছেন বলে তো মনে হচ্ছে না জি না তাহলে তো বেশ খাটতে হবে শফিক সাহেব তা আমি পারবো বেশ আপনাকে উত্তর জোনে কাজ করতে হবে আপনি আমাদের উত্তরজনের ম্যানেজার বিপুলের অধীনে কাজ করবেন আপাতত আপনার পারফরম্যান্সের ভিত্তিতে আমরা আপনার পরবর্তী পজিশনের ব্যাপারে চিন্তা করব। গুড গুডলাক জি ধন্যবাদ স্যার অফিস থেকে বের হয়ে শফিক আকাশের দিকে তাকায় এই শহরের দালানগুলো চূড়া দেখতে হলে ঘাড় অনেকখানি কাজ করা লাগে ইট পাথরের ইমারতে ভরা এই নতুন শহরে জীবিকার তাগিদে ছুটে আসা হাজারো মানুষের ভিড়ে মিশে যায় সফি চেহারা ভিন্ন হলেও সবার যেন অভিন্ন আত্মা অভিন্ন অভিপ্রায় মাত্র তিন মাসের মাথায় সফিকের পদোন্নতি হয় অন্যের অধীনে উত্তর জোনে কাজে ঢুকেছিল এখন সে নিজেই উত্তরজনের ম্যানেজার বেতন আর ভাতাও বেড়েছে ভালো রকমের বাড়ি থেকে ফেরার আগের রাতে শফিক আকাশের দিকে তাকিয়ে যে বিলাসিতাময় স্বপ্ন এঁকেছিল এত তাড়াতাড়ি তার নাগাল পাওয়া যাবে তা অকল্পনীয় ছিল শফিকের কাছে আগামীকাল ভোরের ট্রেনে চেপে গ্রাম থেকে শফিকের পরিবার ঢাকায় আসছে নতুন একটা বাসাও ভাড়া নিয়েছে সে ঢাকা থেকে খানিকটা দূরে একটা একতলা পুরনো বাড়ি অল্পের মধ্যেই পাওয়া গেছে বলতে হবে বাড়ির সামনে এক ফালি আছে যেখানে আফরোজা সারা দিন মান খেলতে পারবে শফিকের রুমের জানালার সাথে লাগোয়া একটা কচি পেয়ারা গাছ ভোরের আলো পড়লে গাছের পাতাগুলো যেন আরো ঘন সবুজ হয়ে ওঠে সব মিলিয়ে সফিকের মনের মতো একটা জায়গা হয়েছে এটা ঢাকাও নয় আবার ঢাকা থেকে দূরেও নয় আজ রাতেও শফিকের চোখে ঘুম নেই বিছানায় এ পা করছে শুধু আনন্দে আত্মহারা তার তনুমন কি আশ্চর্য সেদিনের সেই রাত দীর্ঘ হলেই যেন বেঁচে যেত আর আজ একেবারে ভিন্ন ব্যাপার ইচ্ছে করছে ভোরটাকে টেনে নিয়ে আসতে এত দীর্ঘ রাত হয় বেশ ভালো মতোই কাটছিল দিনগুলো আফরোজার জন্যে স্কুল খোঁজার তোর জোর শুরু হয়েছে বাবা মা আর স্ত্রী সন্তান নিয়ে একটা সুখের সংসার গড়ে উঠেছে সফিকের যে সংসারের স্বপ্ন বুকে চেপে সে ঢাকা শহরে পা দিয়েছিল এই শহর তাকে এত তাড়াতাড়ি আপন করে নেবে তা ছিল শফিকের ভাবনার অতীত এরই মাঝে পৃথিবী জুড়ে একটা গোলমাল শুরু হলো এটাকে বিশ্বযুদ্ধ না বলে তার চাইতেও গুরুতর কোনো নামে অবহিত করা যায় পৃথিবীর অন্যতম ঘনবসতিপূর্ণ দেশ চীনে আবির্ভাব হয়েছে এক নতুন ভাইরাসের কত ভাইরাসই তো প্রকৃতি জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে কিন্তু এই ভাইরাস সেরকম নয় দুনিয়া জুড়ে মহামারী বাঁধিয়ে দেওয়ার ক্ষমতা সম্পন্ন এই অনুজীব হারে রেড়ে করে তেরে এলো পৃথিবীর মানুষগুলোর দিকে অচল হয়ে পড়লো গোটা দুনিয়া থমকে গেল প্রাণ চাঞ্চল্যে ভরা পৃথিবী চার দেয়ালের মাঝে বন্দি হয়ে পড়লো মানব সভ্যতা গোটা দুনিয়া যখন গুটিয়ে এলো সেই তালিকা থেকে বাদ যায়নি ঢাকাও বন্ধ হয়ে গেল এবং বন্ধ হয়ে গেল। শফিকদের কাজ থাকবে করতে কবে সবকিছু স্বাভাবিক হবে সে ব্যাপারে কেউ কিছুই জানে না এক ঘোর অনিশ্চয়তার মধ্যে যেন থমকে গেল শফিকের ভরপুর আনন্দে ঢাকাস্ত জীবনটাও একদিন অফিসের ম্যানেজারের ফোন এলো শফিকের কাছে এই অনেক দিন পর অফিসের কোন কর্তা ব্যক্তির ফোন পেল শফিক যেন আনন্দে নেচে ওঠে শফিকের মন তার মানে কাজ শুরু হতে যাচ্ছে আবারও জীবনের ছন্দে ফিরে যাওয়ার কামনায় অস্থির শফিক ফোন তুলতেই ও প্রান্ত থেকে একটা মোটা স্বর ভেসে এলো শফিক সাহেব বলছেন জি স্যার ভালো আছেন জি স্যার ভালো নীরবতা নেমে আসে দুজনের মাঝে কারো মুখে কোনো কথা নেই আর শফিক কান পেতে আছে একটা আকাঙ্ক্ষিত সুখবরের আশায় একটু বাদে ওপাশের মোটা কণ্ঠস্বর অধিকারী ব্যক্তি বললেন আপনাকে একটা কথা বলতে হচ্ছে সফিক সাহেব কিছু মনে করবেন না আমরা তো সাপ্লাই বেসড প্রতিষ্ঠান একটা সমস্যায় পড়ে গেছে তা বুঝতে পারছেন কবে নাগাদেই সমস্যা থেকে মুক্তি মিলবে বলতে পারছি না ঠিক আর এদিকে কোনো কাজ না উঠে এলে এতগুলো কর্মীর বেতন চালিয়ে যাওয়াটাও আমাদের জন্য এক প্রকার দুঃসাধ্য তাই অফিস থেকে কিছু কর্মীকে ছাঁটাই করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে দুঃখজনকভাবে আপনাকে আমরা আর চাকরিতে রাখতে পারছি না সরি ফর দ্যাট মাস তো প্রায় শেষ হতেই চললো এই মাসের বেতন আপনার ব্যাংকে আমরা পাঠিয়ে দেব ঠিক আছে শফিক সাহেব একেবারে এক নিঃশ্বাসে কথাগুলো বলে গেলেন ভদ্রলোক কেবল শুনে গেছে এমন অবস্থায় কী আর বলবে সে পায়ের নিচ থেকে বালি সরে গিয়ে যে অতল গর্ত তৈরি হয় শফিকের মনে হলো সে এমন কোনো গর্তে নিমজ্জিত হচ্ছে ধীরে ধীরে ঢাকা থেকে খানিকটা দূরে একতলা একটা পুরোনো বাসা বাসার সামনে এক ফালি উঠোন যেখানে আফরোজা ধুলোয় মাখামাখি হতো সারাদিন হর্ন বাজাতে বাজাতে একটা পিক আপ এসে দাঁড়ালো বাসাটার সামনে আস্তে আস্তে ঘরের সমস্ত আসবাবপত্র উঠে গেল সেই পিক বাইরে বেরিয়ে এলো রেহানা আফরোজা আর শফিকের বাবা মা বাইরে বেরিয়ে এলো শফিকও শফিকের চোখ আটকালো এক জায়গায় কোন ফাঁকে বাড়িওয়ালা এসে তার ঘরের ওপরে যে টুলেট লাগিয়ে গেছে সে টেরও পায়নি ঝুলন্ত সেই টুলেট বোর্ড যেন অদূরে তাকিয়ে আছে নতুন কোনো শফিকের আশায় যে এক বুক স্বপ্ন নিয়ে ঢাকায় পা রাখার প্রহর গুণ আজকের মতো এতটুকু পরবর্তী গল্প শুনতে আমাদের চ্যানেলের সাথে থাকুন ধন্যবাদ